নমস্কার সবাইকে, আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজ আমি আপনাদের জন্য একটি মর্মস্পর্শী গল্প নিয়ে এসেছি, যা শুনলে হয়তো অনেকের চোখে জল আসবে। এটি স্নিগ্ধার গল্প, একজন মেয়ের, যে তার মৃত বাবার ফোন নম্বরে প্রতিদিন ফোন করত আর একদিন হঠাৎ সেখানে উত্তর পেল। চলুন শুনি তাদের জীবনের সেই আবেগঘন মুহূর্তগুলো। স্নিগ্ধা ছোটবেলা থেকেই বাবাকে ভালোবেসে বেড়ে ওঠে। বাবা ছিল তার জীবনের সব কিছু, প্রেরণা, আশ্রয়, বন্ধু। তবে একদিন হঠাৎ করেই সেই বাবা পৃথিবী ছেড়ে চলে গেলেন। স্নিগ্ধার জীবন তখন এক নিঃশব্দ শূন্যতায় ভরে গেল। তার বাবার পুরনো ফোন নম্বরটি সে যত্ন করে রেখে দিয়েছিল। প্রতিদিন রাতে ঘুমানোর আগে সে বাবার নম্বরে ফোন করত। বাবা, তুমি কেমন আছো? আমি তোমাকে খুব মিস করছি। কিন্তু কখনো কোনো উত্তর আসত না, শুধু ফোন বেজে যাওয়া সিগন্যাল। তবুও স্নিগ্ধা ফোন দেওয়া বন্ধ করেনি। তার কাছে এটা ছিল বাবার সঙ্গে কথা বলার একমাত্র উপায়, হারানো ভালোবাসার শেষ ছোঁয়া। বাবার মৃত্যুর পর স্নিগ্ধার জীবন অনেক বদলে গিয়েছিল। একাকিত্ব, ব্যর্থতা ও অভাব সবকিছুই তাকে ঘিরে ধরেছিল। তার বন্ধুরা বলতো, স্নিগ্ধা, বাবার ফোনে আর কল করো না, কেউ তো রিসিভ করে না। কিন্তু সে তাদের কথা শুনত না। তার হৃদয়ের কান্না ছিল সেই ফোনের প্রতিটি বেজে ওঠায়। দিন দিন বছর গড়াল, তবুও স্নিগ্ধার সেই ফোন কল থামেনি। তার জীবনের সব ক্লান্তি, সব ব্যথা ঘুরিয়ে নিয়ে সে বাবার নম্বরে ফোন করত, একটা ভিন্ন রকম আশা নিয়ে। একদিন রাতের গভীরে আবার ফোন করল স্নিগ্ধা। কলিং, কলিং। হঠাৎ করেই ফোন থেকে এক অচেনা কণ্ঠ শোনা গেল, হ্যালো। স্নিগ্ধা স্তম্ভিত হয়ে গেল, কান পাতল, বিশ্বাস করতে পারছিল না। বাবা, তুমি কি? কণ্ঠটা মৃদু হাসল, বলল, আমি তোমার বাবা নই, তবে এখন এই নম্বরের মালিক। স্নিগ্ধা কাঁদতে কাঁদতে বলল, তাহলে তুমি কেন ফোন ধরলে? কণ্ঠটা বলল, আমি বুঝতে পারি তোমার কষ্ট। তোমার বাবার ভালোবাসা তোমার হৃদয়ে চিরকাল বেঁচে আছে। আজ এই নম্বর আবার চালু হয়েছে তোমার জন্য একটা বার্তা পৌঁছে দিতে। স্নিগ্ধার চোখে জল ঝরতে লাগল। তার মনে হল বাবার আদরের হাত আবার ছুঁয়ে গেছে। তাকে ভেবে শান্তি মাখানো ভালোবাসা ঘিরে ধরল। তারপর থেকে স্নিগ্ধা আর প্রতিদিন ফোন করা বন্ধ করল। তবে সে জানত, বাবার ভালোবাসা সবসময় তার সঙ্গে আছে।
এই ছিল স্নিগ্ধার গল্প, ভালোবাসার, অপেক্ষার আর হারানোর। আমরা সবাই যাদের হারিয়েছি, তাদের ভালোবাসা কখনো মরে না। তারা আমাদের হৃদয়ে চিরকাল বেঁচে থাকে। আপনারাও আপনার প্রিয়জনদের ভালোবাসুন, তাদের সঙ্গে সময় কাটান। এই গল্পটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আরও এমন মর্মস্পর্শী গল্প পেতে সাবস্ক্রাইব করুন। পরবর্তী গল্পে আবার দেখা হবে। ততদিন সুস্থ ও ভালো থাকুন। ধন্যবাদ।